আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত আলোচনা করব Conditional Sentence নিয়ে। Conditional Sentence হচ্ছে মূলত শর্তযুক্ত বাক্য, যেখানে দুইটি ক্লজ থাকে এবং দুইটি ক্লজের মধ্যে শর্ত প্রকাশিত হয়। মানে ইফ থাকে অথবা এখানে কি থাকে, শর্ত। ইফের অর্থ হয়ে যায় এখানে যদি, এটা হয়ে যায় শর্তমূলক বাক্য। এখানে আমি একটা বাক্য লিখে রেখেছি যে if you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। তাহলে এই বাক্যটা আমাদের কাছে খুবই পরিচিত এবং সহজ একটি বাক্য বলে আমি নিয়েছি। এখানে দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে if you come, এটা একটা অংশ, I will go, এটা একটা অংশ। এখানে কিন্তু বলা যাবে না যে এখানে দুইটা Sentence রয়েছে, ভুলেও কিন্তু এটা বলা যাবে না, কারণ Sentence শেষ হয় কিভাবে, হয় ফুল স্টপ দিয়ে, না হলে কোয়েশ্চেন মার্ক দিয়ে, না হলে এক্সক্লেমেশন মার্কস দিয়ে। তো এখানে রয়েছে কমা, কমা হলে সেটি Sentence হবে না, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ। এখন প্রশ্ন হতে পারে ক্লজ কি? ক্লজ হচ্ছে বাক্যাংশ, মানে একটা বাক্যের অংশ যেখানে সাবজেক্ট থাকবে, Verb থাকবে এবং যেটা একটা বাক্যের অংশ হবে এবং কিছু শব্দ নিয়ে গঠিত হবে। অবশ্যই এখানে একটা Verb এবং সাবজেক্ট থাকবে। আমার ক্লসের একটা ক্লাস নেওয়া আছে, এটা চাইলে দেখে আসতে পারো, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। তাহলে এখানে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে ইফের সাথে অংশ আর একটা হচ্ছে এক্সট্রা অংশ। তাহলে এটাকে বলা হয় if clause. গ্রামারিয়ানরা আসলে সহজ করার জন্য এটাকে if clause বলেছে, এটাকে বলেছে রেজাল্ট ক্লজ, কিন্তু মূলত এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, কারণ এটা হচ্ছে ডিপেন্ডেন্ট। If you come, যদি তুমি আসো, বাক্যের অর্থকে কিন্তু সম্পূর্ণ করছে না। I will go, আমি যাব, এটা কিন্তু বাক্যের অর্থকে সম্পূর্ণ করছে, তার মানে এটা প্রিন্সিপাল ক্লজ, এটা সাবঅর্ডিনেট ক্লজ। সংক্ষেপে আমি বুঝিয়ে দিলাম। এখন আমরা Conditional Sentence কিংবা শর্তযুক্ত বাক্য কেন শিখব? শর্তযুক্ত বাক্য আমাদের রাইট ফর্ম অফ Verb, তারপরে এই যে Sentence কারেকশন সহ শুরু করে আরও বিভিন্ন রাইটিংয়ের ক্ষেত্রে কাজে আসে এবং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা গ্রামাটিক্যাল আইটেম। Admission, BCS, আরও বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে শুরু করে সব জায়গায় এখান থেকে কোয়েশ্চেন আসেই। Conditional Sentence মূলত চার প্রকার: zero conditional, first conditional, second conditional, third conditional. এখানে অনেক ক্ষেত্রে বলা হয় যে Conditional Sentence দুই প্রকার, রিয়েল কন্ডিশনাল, আনরিয়াল কন্ডিশনাল। এরপর বলে রিয়েল কন্ডিশনাল হচ্ছে দুই প্রকার, zero conditional, first conditional. Unreal conditional হচ্ছে দুই প্রকার, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল। আমরা হচ্ছে এত ঝামেলায় যাব না, আমরা চার প্রকার Conditional Sentence নর্মালি বলতেই পারি।
তাহলে জিরো কন্ডিশনাল হলে এখানে কি থাকবে? ইফ থাকবে, এরপর প্রেজেন্ট টেন্স থাকবে, এরপর আবার প্রেজেন্ট টেন্স থাকবে। প্রেজেন্ট টেন্স বলতে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে। তাহলে ইফের পরে যে দুইটা ক্লজ থাকবে দুটোটাই থাকবে কি প্রেজেন্ট। দুটোটা প্রেজেন্ট হওয়ার কারণে এদিকেও প্রেজেন্ট এদিকেও প্রেজেন্ট, যার কারণে এটাকে বলা হয় জিরো কন্ডিশনাল। এর পরবর্তীতে first conditional, if plus present tense, present tense মানে এখানে present indefinite tense plus future tense, future tense মানে ফিউচার ইনডিফিনিট টেন্স। একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্লজ থাকবে ইফের পাশেরটা, এরপর হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্লজ থাকবে। এরপর আসি সেকেন্ড কন্ডিশনাল, if থাকবে, ইফের পরে থাকবে পাস্ট ইনডিফিনিট টেন্স, এরপর থাকবে সাবজেক্ট, উড, could, মাইট, এখান থেকে যে কোনো একটি নিতে পারো, প্লাস Verb এর বেস ফর্ম। আমরা জানি এই উড, could, মাইট এগুলো হচ্ছে মডেল অক্সিলারি, মডেল অক্সিলারির পরে অবশ্যই Verb এর বেস ফর্ম বসে। থার্ড কন্ডিশনাল, if থাকবে, ইফের পরে থাকবে পাস্ট পারফেক্ট টেন্স, এরপর সাবজেক্ট, উড, could, তারপরে মাইট থাকবে, এরপর হ্যাভ থাকবে, এরপর Verb এর 3 নাম্বার ফর্ম V3 মানে Verb এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। চলো উদাহরণের সাহায্যে খুব সহজেই আমরা বুঝে নিই। If it is summer, যদি এটা গরমকাল হয়, it feels hot, তবে গরম অনুভব হবে। এখানে আমরা দেখতে পাই it is summer, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট। এরপরে যেটা রয়েছে it feels hot, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে এটা হচ্ছে জিরো কন্ডিশনাল, যেহেতু দুনো পাশে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স রয়েছে। জিরো কন্ডিশনাল হয় ওই সকল বাক্য যেগুলোতে হচ্ছে কোনো কিছু ইউনিভার্সাল ট্রুথ, হ্যাবিচুয়াল ফ্যাক্ট কিংবা সায়েন্টিফিক ট্রুথ, মানে স্বাভাবিক সত্য, বৈজ্ঞানিক সত্য কিংবা চিরন্তন সত্য থাকে। এখানে আমি একটা বাক্য নিয়েছি, if you heat it 90 degree water boil. তাহলে এটাকে যদি 90 ডিগ্রি তাপমাত্রায় গরম করো তাহলে পানি কি হবে? বাষ্পিত হবে কিংবা সেদ্ধ হবে। তাহলে এটা একটা কি? এটা একটা বৈজ্ঞানিক সত্য কথা। যে যদি গ্রীষ্মকাল হয় তাহলে কোনো গরম অনুভব হবে, এটাও একটা চিরন্তন সত্যের মতো বাক্য। এখানে আমি শুরুতেই যে বাক্যটি নিয়েছি, if you come I will go, তাহলে এই বাক্যটি কি? এখানে if you come এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এরপর এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস will, shall এগুলা বসবে, এরপর Verb এর প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে এখানে কি কি আছে? ইফ আছে, এরপর প্রেজেন্ট ইনডিফিনিট, এরপর ফিউচার ইনডিফিনিট। তার মানে এটা হচ্ছে কি? এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। আমরা যে প্রথমে যে বাক্যটা নিয়েছি এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল।
আরও কিছু যদি উদাহরণ দিই আমি, if she reads, যদি সে পড়ে, she will understand the fact, তাহলে সে এই বিষয়টি বুঝতে পারবে। তাহলে এখানে এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর এরপর এটা হচ্ছে future perfect tense, তার মানে এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। এরপর রয়েছে if I were you I would help the poor, আমি যদি তুমি হতাম তাহলে আমি গরিবদেরকে সাহায্য করতাম। তাহলে এখানে ওয়ার রয়েছে, তার মানে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এরপরে কি রয়েছে, সাবজেক্ট রয়েছে, এরপর উড রয়েছে, এখানে যে কোনোটা দেওয়া যাবে, কুড, তারপর উড, মাইট, তবে সবচেয়ে ভালো হয় সব জায়গায় ইউজ করা যায় কুডটা। তারপরে রয়েছে Verb এর বেস ফর্ম। তাহলে এটা কি, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। এরপরে হচ্ছে if she call me, যদি সে আমাকে ডাকতো, I would respond on time, আমি সঠিক সময়ে সাড়া দিতাম। তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এরপর এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট উড রয়েছে, এরপর V1 রয়েছে, তাহলে এটাও হচ্ছে কি সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনাল সাধারণত ওই সকল বাক্য হয় যে অবাস্তব বা কল্পনার কোনো কিছু বোঝালে এগুলো সেকেন্ড কন্ডিশনাল হয়। If you had stay in the sun, তুমি যদি কোথায় থাকো, রোদে অবস্থান করো, your skin would have burn, তাহলে তোমার স্কিন পুড়ে যাবে। তাহলে এখানে হ্যাড স্টেট আছে, তাহলে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড থাকে, এরপর V3 থাকে, এরপরে ইউর রয়েছে স্কিন, your স্কিনটা এখানে সাবজেক্ট, এরপর উড রয়েছে, এরপর হ্যাভ রয়েছে, এরপর V3 রয়েছে, তার মানে এটা হচ্ছে থার্ড কন্ডিশনাল। কন্ডিশনাল সেন্টেন্সের শুরুতেই আমি যে একটা স্ট্রাকচার দিয়ে রেখেছি এটা অবশ্যই মুখস্থ করে নিতে হবে, না হলে এগুলো বুঝতে সমস্যা হবে। আর এটা মুখস্থ করা আহামরি কঠিন কোনো বিষয় নয়, খুব সহজেই মুখস্থ করা যায়। কন্ডিশনাল সেন্টেন্সে অনেক সময় আমরা দেখতে পাই যে হ্যাড দ্বারা শুরু হয়, ইফ দ্বারা শুরু না হয়ে হ্যাড দ্বারাও কিন্তু শুরু হতে পারে। এক্ষেত্রে হ্যাড দ্বারা শুরু হলে হ্যাডটা হচ্ছে সামনে থাকবে, এরপরে সাবজেক্ট থাকবে, এরপর Verb, বাকি অংশগুলো থাকবে। এখানে এটা হয় সাধারণত থার্ড কন্ডিশনালের ক্ষেত্রে হ্যাডটা যে সাবজেক্টের পরে, এখানে থাকে মূলত ইফ, ইফের পরে থাকে সাবজেক্ট, এরপর হ্যাড, এরপর থাকে Verb এর 3 নাম্বার ফর্ম। কিন্তু এখানে হ্যাডটা এখান থেকে শুরু করে এই হ্যাডটা এখানে সামনে চলে আসবে, এখানে হ্যাডটা এখানে ছিল, এখান থেকে এখানে সামনে চলে এসেছে, ইফটা আর লেখার দরকার নেই। এভাবে হতে পারে had she know it before, সে যদি আগে এই বিষয়ে অবগত হতো, she would have not mistaken, তাহলে সে ভুল করতো না। এছাড়া আরেকটা কন্ডিশনাল Sentence রয়েছে, এটাকে বলা হয় মিক্স কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল আর থার্ড কন্ডিশনাল মিলে এটি হয়। এগুলো অবশ্য অ্যাডভান্স লেভেলে পড়া, বেসিক যে বিষয়গুলো আছে এগুলো আমি আলোচনা করার চেষ্টা করেছি।